قرآن كريم يمر الله تعالى والنواية جل الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا ودنيا ও দুনিয়ার বান্দারা আমি আল্লাহ মরণ বানিয়েছি আমি আল্লাহ মৃত্যু বানিয়েছি আমি আল্লাহ জীবন বানিয়েছি আমি আল্লাহ মৃত্যু বানাইলাম আমি আল্লাহ জীবন বানাইলাম কেন বানাইলাম তোমাদের মধ্যে কে উত্তম আমল করে তোমাদের মধ্যে কে জান্নাতি আমল করে এই জিনিসটা জানবার জন্য আল্লাহ কে উত্তম আমল করে এটা দেখবার জন্য তা আল্লাহ কি বলেছেন আমি আল্লাহ মৃত্যু বানিয়েছি এরপরে বলেছেন আমি আল্লাহ জীবন বানিয়েছি এ মুসলমানেরা বুঝে থাকলে বলেন জন্ম আগে না মৃত্যু আগে জন্ম আগে কি আগে জন্ম আগে জন্ম আগে অত সাল্লাহ বলছে আমি মৃত্যু বানিয়েছি আগে আনছে মৃত্যুর কথা কি কথা বুঝেন এরা উত্তর দেয় কথা বুঝা যায় আগে মৃত্যুর কথা এতে কেনই এনেছেন একটা কারণ আছে না নেই ও ভাই গভীর মনোযোগ এখান থেকে একটা মানুষকে যদি আমি জিজ্ঞাসা করি ভাই আপনার বয়স কত বলবে আমার বয়স ষাট বছর পঞ্চাশ বছর সত্তর বছর যার বয়স যত সে তত বলবে প্রত্যেকটা মানুষ মায়ের গর্ভে যখন চলে যায় মায়ের গর্বে কমপক্ষে এক বছর থাকে ঠিক কিনা বলে দশ মাস দশ দিন কারো বা নয় মাস কারো বা এগারো মাস ফেকার কিতাবে পাওয়া যায় চব্বিশ মাস পর্যন্ত মায়ের গর্ভে একটা বাচ্চা থাকতে পারে আল্লাহ কয় মাস চব্বিশ মাস চব্বিশ মাস দুই বছর একজন ইমাম তার মায়ের গর্বে চব্বিশ মাস ছিল সেখান থেকেই ফুতিবা সু বলেন তো মায়ের গর্বে যে আপনি এক বছর ছিলেন যেই দিন আপনি জন্মগ্রহণ করলেন ওই দিন থেকে আপনার জন্মের তারিখ শুরু হয়ে যায় কত সালে জন্ম বলে এত সালে জন্ম ওই তারিখে জন্ম ওই দিনে জন্ম ওই দিন থেকে আপনার তারিখ ঘোষণা করা হয় বয়স নির্ধারণ করা হয় মা আপনি আপনার মায়ের গর্ভে এক বছর ছিলেন ওই বছরটা আপনি আপনার হায়াতের তালিকায় লেখেন না লেখেন লেখেন কেউ লেখে কেউ গোনায় ধরে I'm on my way সামান্য এক বছর আপনি মায়ের গর্বে ছিলেন ওই বছরটা আপনি আপনার থায়াতের তালিকায় গলায় বললেন না আমার আল্লাহ জানায় দিল ও দুনিয়ার বন্দারা দুনিয়ার ষাট বছর ছিলা সত্তর বছর ছিল এই সীমিত সময়টা আমি আল্লাহ গলায় ধরি না আমি আল্লাহ ওই সময়টা অতিবাহিত হয়ে যাওয়ার পরে তুমি মৃত্যু বরণ করেছ ওই মৃত্যু বানাইলাম ওই মৃত্যুর পরে কবরে অনন্তকাল থাকবা ওই জীবন আমি আল্লাহ বানিয়েছি তোমার এই তোমার এই দুনিয়ার সময়টাকে আমি আল্লাহ মায়ের গর্বের সময়ের মতো কোনায় ধরে নাই আওয়াজ দিয়া বলি আল্লাহ